আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে এমন একটি লোকের সাথে, মানুষের সাথে পরিচয় করাই দেব যে কিনা জবও করতেছে, জব করার পাশাপাশি একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছে। সে কে ব্যক্তি, চলেন আমরা দেখাই দিই আসলে সে কোন সে ব্যক্তিটি। আসুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলামিন ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি ভাই।
কি অবস্থা, কেমন চলতেছে?
হয়তো ভালো, ভালো আছি।
ভালো আছেন?
জি, ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে চলছে ভালোই।
আপনার তো আগে এই পজিশন ছিল না, আপনার তো আমরা এসে দেখছি যে হচ্ছে টিনের দোকান, এখন তো আপনার হচ্ছে মোটামুটি একটা ভালো পরিবেশে আসছেন।
ছিল না। জি জি। জি, এখন একটা পরিবেশে আছি, মোটামুটি ভালোই। বড় হাজ করছে, এই সুন্দর করে করছে আর কি।
আচ্ছা, তা আপনি তো জব করেন, জব করার পাশাপাশি কিভাবে এই ব্যবসা করতেছেন আর কি?
তো 5টার পর এসে বসি, রাত 10টা 11টা পর্যন্ত যেটুকু পারি করি আর কি।
হ্যাঁ, মানে 8টার সময় আপনার অফিস, 8টা থেকে 5টা পর্যন্ত আপনার অফিস, 5টার পরে এসে এখানে অফিস টাইমের পরে এসে আপনি এই ব্যবসা করতেছেন, যাক, ভালো করতেছেন।
জি জি। জি জি। 5টার পর এসে বসি। হ্যাঁ, ব্যবসা করতেছি।
তা কেমন চলতেছে ব্যবসা?
তো আল্লাহর রহমতে ভালোই চলছে, আশা করি আরো ভালো চলবো।
আপনার দোকানে আসলে কি ধরনের প্রোডাক্ট, মানে মুদি মাল না?
এটা ভ্যারাইটিস ঠান্ডা মান্ডা যা আছে, চা পান বিড়ি সিগারেট সবকিছু মিলিয়ে ঝুলিয়ে।
ও, ঠান্ডাও আছে, মানে আপনার ফ্রিজও আছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলিয়ে আছে, চলছে,
বাহ, আপনার ফ্রিজটাও আছে। বাহ, দেখি আমরা ফ্রিজের ভিতরে কি আছে।
আছে মোটামুটি সবকিছু আছে।
ফ্রিজের ভিতরে মোটামুটি ঠান্ডা জাতীয় যেসব মাল আছে সবকিছুই আছে।
হ্যাঁ,
দেখ, ভালো লাগতেছে। দোকানে দেখেন আরো অনেক মালামাল আছে, সরিষার তেল আছে। আচ্ছা, আমাদের যে এমপ্লয়ি আছে, আমাদের স্কোয়ারের যেসব এমপ্লয়ি, এরা আপনার দোকানে আসে?
জি জি। জি জি, অবশ্যই আছে।
আসে না?
জি জি আছে।
এদের জন্য কোনো ডিসকাউন্ট আছে আপনার দোকানে?
আছে বলতে কি, আমার কলিগ হিসেবে তো সবাই আমার টেহা দিল এক সময় খায়, না দিল খায়, বাকি খায়, নগদে খায়।
ও আচ্ছা, ও আচ্ছা, মানে এটা একটু ছাড় আছে যে আপনার পরিচিত যেসব মানুষ আছে এগুলো আপনি একটু
জি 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 জি, পরিচিত হিসেবে। জি জি। অনেক সময় টেহা দেয় না, আইসা দিয়ে খায়া যায়,
হ্যাঁ, এটাই যে মাস শেষে বেতন পেয়ে আপনার দেয়, মানে এই সুযোগটা আছে।
দেয় দেয়, এই সুযোগটা আছে।
যাক যাক, ভালো লাগতেছে। মোটামুটি আপনার দোকানে মুদি মালামাল সবকিছুই আছে,
আছে ইনশাল্লাহ, চলছে, আরো চলবো।
ভালো। তা আপনার এই দোকানের হচ্ছে লোকেশনটা কোথায়? মানে আপনার
এটা 1 নম্বর গেট স্কোয়ারের উত্তর পাশে,
স্কোয়ার 1 নম্বর গেটের উত্তর পাশে।
উত্তর পাশে,
আচ্ছা, মানে গেটের সাথেই আর কি।
সাথী সাথী।
মাশাআল্লাহ। আলামিন ভাই যে ব্যবসা করতেছে মোটামুটি ভালো লাগতেছে। দোকানে মোটামুটি অনেক মালামাল আছে। আপনারা হচ্ছে আসবেন এই দোকানে, ঠিক আছে? এই দোকানে আসলে আলামিন ভাই আমাদের এমপ্লয়ি হিসেবে, আলামিন ভাইও তো আমাদের এমপ্লয়ি, স্কোয়ারে জব করে, আমরা সবাই একই কোম্পানিতে জব করি। জব করার পাশাপাশি আমাদের আলামিন ভাই যে ব্যবসা প্রতিষ্ঠানে আসে, মোটামুটি ভালো লাগতেছে। আসসালাম। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালাম।